প্রথম কথা, তাকে নিয়ে কোনো কিছু বলার দুঃসাহস আমার নেই। এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে কিনা কিংবা শাকিব ভক্তরা মাইন্ড করবেন কিনা আমি জানি না। কারণ আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা জায়গাতে আমাকে আসলে পারফরমেন্স করতে হয়, সেটা যদি ওপার বাংলার কেউ হয়, এমনকি মানে বাংলাদেশ কলকাতার বাইরেও যদি কেউ হয়, আমি তার সাথেও কাজ করতে আগ্রহী। প্রথম কথা, তাকে নিয়ে কোনো কিছু বলার দুঃসাহস আমার নেই। এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে কিনা কিংবা শাকিব ভক্তরা মাইন্ড করবেন কিনা আমি জানি না। তার টোটাল ক্যারিয়ারের বয়স যা, আমার অ্যাকচুয়াল বয়স তা, ঠিক আছে? তো তাকে নিয়ে আসলে কোনো কিছু বলার ক্ষমতাই আমার নেই, সাহসই আমার নেই। কিন্তু এতটুকু বলতে পারি, একজন দর্শক হিসেবে তার শিকার সিনেমাটা যেমন আমার ভীষণ পছন্দের একটা সিনেমা, এবং পরপর তিনি প্রিয়তমা বলি, প্রিয়তমা সিনেমাতে যেমন, হ্যাঁ প্রিয়তমা সিনেমাতে ওনার পারফরমেন্স আমার কাছে ভালো লেগেছে, কারণ আমার কাছে মনে হয়েছে তিনি ভিন্নভাবে নিজেকে আনার চেষ্টা করছেন, দর্শকের সামনে উপস্থাপন করার চেষ্টা করছেন। এই বিষয়টা ভীষণ ভালো লেগেছে। এবং toofan সিনেমার ক্ষেত্রেও সেম কথাটি বলবো আমি, যে উনি সেটা তার লুকস নিয়ে হোক, সেটা তার পারফরমেন্স নিয়ে হোক, এবং সেটা গল্প গল্প চয়েসের ক্ষেত্রে হোক এবং নির্মাতা চয়েসের ক্ষেত্রে হোক, এই বিষয়গুলো গুলোকে উনি এখন প্রাধান্যতা দিচ্ছেন। যেহেতু এই একটা মানুষ এই মুহূর্তে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছেন, যার ক্যারিয়ার সব থেকে দীর্ঘ, যদি আমি ভুল না হয় তাকে দীর্ঘ ছাব্বিশ বছরের ক্যারিয়ার তার, পঁচিশ বা ছাব্বিশ বছরের ক্যারিয়ার তার, এবং এই দীর্ঘ ক্যারিয়ারে তিনি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির উত্থান পতন সব কিছু দেখেছেন। তিনি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে পড়ে যে আবার নতুন করে ঘুরে দাঁড়াতে দেখিয়ে দেখেছেন, এবং এমন একটা সময়ও গিয়েছে যখন পুরো ইন্ডাস্ট্রিটাকে তিনিই টেনে নিয়ে গেছেন একা কাঁধে। তো এই মানুষটার কাছে আসলে আমাদের প্রাপ্তি, চাওয়া পাওয়া অনেক অনেক অনেক। এই চাওয়া পাওয়া হয়তো বা কখনো শেষ হবে না। আমি চাই তিনি আরও নতুন নতুন সিনেমা নিয়ে সামনে আসুক, নতুন গল্প নিয়ে আসুক, নতুন আঙ্গিকে তিনি নিজেকে সামনে নিয়ে আসুক, যাতে করে তাকে দেখে পরবর্তী প্রজন্ম যারা আছেন বা এখনো যারা কাজ করে যাচ্ছেন, সিনেমাতে কাজ করার জন্য ফাইট করে যাচ্ছেন, তারা যাতে অনুপ্রাণিত হন।
ভবিষ্যতে তার সাথে কাজ করার আপনার ইচ্ছা আছে কিনা?
ইচ্ছা না থাকার কোনো কারণ নাই, প্রথম কথা। কিন্তু অবশ্যই আমি সেখানেও প্রাধান্য দিব সবার আগে আমার গল্প, আমার চরিত্র, আমার নির্মাতা, তাদেরকে। এবং এই সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই তিনি কেন, যে কারোর সাথে আমি কাজ করতে আগ্রহী, সেটা যদি চঞ্চল চৌধুরী হন, সেটা যদি মোশাররফ করিম হন, তাদের সাথে আমি কাজ করতে আগ্রহী, সেটা যদি ওপার বাংলার কেউ হয়, এমনকি মানে বাংলাদেশ কলকাতার বাইরেও যদি কেউ হয়, আমি তার সাথেও কাজ করতে আগ্রহী।
আচ্ছা, বড় পর্দা এবং ছোট পর্দা, এই দুই মানে এই দুই পর্দার মধ্যে আপনার কোন পর্দাতে কাজ করতে আপনি বেশি স্বাচ্ছন্দ্য?
সব পর্দাতেই।